আসসালামু আলাইকুম। আজকে মাইক্রোসফট অফিস ওয়ার্ডের একটা ছোট্ট টিউটোরিয়াল দেখব। আজকে দেখব আমরা কত সহজে আমাদের মাইক্রোসফট অফিস ওয়ার্ডে টেবিল তৈরি করে নিতে পারি। তো এখানে আমি কিবোর্ড থেকে plus minus plus minus plus minus plus minus plus type করে নিয়ে এন্টার চাপবো। এখানে টেবিলের সেল চলে এসেছে। এখন আমি প্রত্যেকটা সেলে কিছু টেক্সট অ্যাড করে নিব। ট্যাব চেপে প্রত্যেকটা সেলে আমি যাচ্ছি। এখন প্রত্যেকটা সেলে টেক্সট লিখে নেওয়ার পরে যদি ট্যাব বাটন চাপি কিবোর্ড থেকে, নতুন একটা রো তৈরি হয়ে যাবে। তো এই রোতে আমি কিছু টেক্সট অ্যাড করে নিচ্ছি। আবারও ট্যাব চাপছি, নতুন একটা রো তৈরি হয়ে গেল। ঠিক একইভাবে আমরা যদি প্রত্যেকবার ট্যাব চাপি, নতুন নতুন রো অ্যাড হতেই থাকবে। এখন যদি আমরা চাই যে এই টেবিলটাতে একটু ডিজাইন করে দিব, তাহলে এই উপরে হেডিংটাকে সিলেক্ট করে নিয়ে তারপর এখান থেকে আমরা যে কোনো কালার অ্যাড করে দিতে পারি। তো দেখে নিলেন তো কত সহজে আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডে এরকম টেবিল তৈরি করে নিতে পারি। আজকে টিউটোরিয়াল কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। পরবর্তীতে এরকম সহজ টিউটোরিয়াল পেতে আমার পেজটা ফলো করে রাখতে পারেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।